রেললাইনের ওপরে রাখা গ্যাস সিলিন্ডার, তার ঠিক পাশেই পেট্রোলের বোতল ও দেশলাইয়ের বাক্স সাজানো। উত্তরপ্রদেশের প্রয়াগরাজ থেকে হরিয়ানার ভিওয়ানির উদ্দেশ্যে রওনা হয়েছিল ট্রেনটি। আচমকাই কানপুরের কাছে দুর্ঘটনার মুখোমুখি হয় কালিন্দী এক্সপ্রেস। রেললাইনের ওপরে থাকা সিলিন্ডারের সঙ্গে সজোরে ধাক্কা লাগে ওই ট্রেনের। ট্রেনের সঙ্গে ধাক্কা লেগে সিলিন্ডারটি ছিটকে গিয়ে পড়ে 50 মিটার দূরে। তৎক্ষণাৎ জরুরিকালীন ব্রেক কষে ট্রেনটি থামিয়ে দেন চালক। রবিবার রাত 8টা নাগাদ ঘটে এই সংঘর্ষের ঘটনা। সেই ঘটনার পরই প্রায় 20 মিনিট ট্রেনটি দাঁড়িয়েছিল লাইনের ওপর। খবর পৌঁছায় রেল পুলিশ এবং আধিকারিকদের কাছে। দ্রুতই ঘটনাস্থলে পৌঁছান তারা। রেল পুলিশ ও আধিকারিকদের চেষ্টায় কিছু সময় পর ফের স্বাভাবিক হয় রেল চলাচল। তবে নিকটবর্তী ঝোপে বেশ কয়েকজন বসে থাকার প্রমাণও পাওয়া গিয়েছে। ঘটনাস্থলে উপস্থিত হয় ফরেনসিক টিম। রেললাইনের আশপাশ থেকে যে সমস্ত জিনিস উদ্ধার করা হয়েছে তার মধ্যে সন্দেহজনক জিনিসপত্র পাঠানো হয়েছে ফরেনসিকে। মনে করা হচ্ছে উদ্দেশ্য প্রণোদিতভাবেই এই ট্রেন দুর্ঘটনা ঘটানোর চেষ্টা করা হয়েছিল। গোটা ঘটনাই পূর্ব পরিকল্পিত। তবে বড়সড় কোনো দুর্ঘটনা না ঘটলেও শুরু হয় রেল পুলিশের তদন্ত। এই মামলা সঠিক তদন্তের স্বার্থে পুলিশের তরফ থেকে গঠন করা হয়েছে 5টি দল। ইতিমধ্যেই 12 জনকে আটক করে শুরু হয়েছে জিজ্ঞাসাবাদ। Bureau report, Bangla Jago.